আমার মনে হয় সিরামিক কেনার ভূত চেপেছে। আজকে চলে এসেছে আর একটা সিরামিকের মার্কেটে। সো আজকে আমি এমন একটা মার্কেট এক্সপ্লোর করব যেটা আমি অনেকদিন ধরে করতে চাচ্ছিলাম। সো ফাইনালি আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে। এবার আমি ফার্স্ট টাইম এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে। এর আগে অনেকদিন থেকে সবার ভিডিও দেখে আসতে চাচ্ছিলাম। সো প্রথমে আমি যে ভ্যানগুলো থাকে এখানে রিক্সাটাকে দাঁড় করালাম, তারপরে আমি দেখা স্টার্ট করে দিলাম কোন দোকানে কি ধরনের কালেকশন পাওয়া যাচ্ছে। টাইপের প্লেটগুলো সিঙ্গেল প্লেটের প্রাইস ছিল দুইশো টাকা। তারপরে আমি হাঁটতে শুরু করলাম সবগুলো দেখে, তারপরে আমি সিরামিক পারচেস করব। ভ্যানে অনেক টি শার্ট পাওয়া যাচ্ছিল যেগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে, এবং এই দোকানটাতে জুতা ছিল দেড়শো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে। এই জুতাটার প্রাইস ছিল আড়াইশো টাকা। আমার ছোটো বোনও ছিল আমার সাথে, সে একটু ট্রায়াল দিয়ে দেখছিল। আর এখানে ছিল অনেক অনেক চাদর। চাদর দেখে মনে করলাম মনে হয় এখানে অনেক কম প্রাইসে পাওয়া যাবে, কিন্তু না, এই চাদরগুলোর প্রাইস ছিল সাড়ে ছয়শো আটশো টাকা এরকম। এই চাদরের দোকানের অপোজিট এই সাইডটাতে আরও অনেক অনেক স্টল আছে। পুরো মার্কেটে অনেক ভিড় ছিল সেই দিন। তারপরে আমি এখানে আংটি দেখতে পেলাম। এই আংটিগুলোর প্রাইস ছিল একশো টাকা করে। যেহেতু কিছুদিন আগে আমি মিরপুর হোপ মার্কেটে গিয়েছিলাম এবং অনেক আংটি পারচেস করেছি, যার কারণে এখান থেকে আর নেইনি। এখানে অনেক শাড়ি পাওয়া যাচ্ছিল একটা ভ্যানের মধ্যে। এখানে শাড়িগুলোর প্রাইস ছিল চারশো টাকা থেকে শুরু করে আরও দুই হাজার টাকা পর্যন্ত। এই শাড়িটার প্রাইস চাচ্ছিল আটশো টাকা। আমাদের খুব একটা পছন্দ হয়নি, এই জন্য চলে গেলাম সামনে। তারপরে এখানে জয়পুরি পেটালের থ্রি পিস পাওয়া যাচ্ছে। অনেস্টলি স্পিকিং এখানে কিন্তু একদম চিপ প্রাইসে যে অনেক কিছু পাওয়া যাচ্ছে এরকম কিছু না। এই থ্রি পিসগুলোর প্রাইস ছিল আটশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে। আটশো টাকা দিয়ে এই সুতির থ্রি পিসগুলো আমার কাছে একটু দাম বেশি মনে হয়েছে। এগুলোর প্রাইস সাড়ে পাঁচশো বা ছয়শো টাকা হলে ভালো হতো, কিন্তু কাপড়ের তফাৎ থাকতে পারে, সেই জন্য হয়তো প্রাইসটা একটু বেশি হতে পারে। তো আমি ঘুরে ঘুরে থ্রি পিসগুলো দেখছিলাম কি ধরনের থ্রি পিস পাওয়া যাচ্ছে। এখানে কয়েকটা স্ক্রিন প্রিন্টের থ্রি পিস ছিল সুন্দর সুন্দর। তারপরে এই ব্যাগগুলো দেখলাম, এই ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। এটার প্রাইস ছিল আটশো টাকা। আরেকটা বিষয়, এখন কোনো ভ্যানে বা মার্কেটে কোথাওই দাম করা যায় না, একদমই সব জায়গায় ফিক্সড প্রাইস। আর এখানে অনেক ঘড়ি ছিল, এই ঘড়িগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে। তারপর একটা ভ্যানে কিছু চিকেন কারি টু পিস চোখে পড়লো, যেগুলো আমি অনলাইনে দেখেছিলাম। এই কোয়ালিটিটা আমি বাস্তবে দেখতে চাচ্ছিলাম। এইটার পাশটা অনেক ছোট ছিল এবং সালোয়ারের কোয়ালিটি ভালো ছিল না। পিসটার প্রাইস ছিল সাড়ে ছয়শো টাকা। খুব একটা কোয়ালিটি ভালো লাগে নাই, দেখে নিলাম না। তারপরে আবার চাদর দেখতে পেলাম। এই মার্কেটে অনেক সুন্দর সুন্দর চাদর পাওয়া যায়, কিন্তু কোথাও আমি কম প্রাইসে দেখি নাই। তো বেশি প্রাইস দিয়ে নিলে আমি এখান থেকে নিতে চাচ্ছিলাম না, এই জন্য নেইনি। তারপরে আরেকটা দোকানে অনেক সুন্দর সুন্দর জয়পুরি প্রিন্টের থ্রি পিস দেখতে পেলাম। এখান থেকে আমার অনেকগুলাই খুব পছন্দ হয়েছিল। এই রেড কালারটা খুব ভালো লাগলো এবং এই ব্লু কালারটাও ভালো লেগেছিল। প্রাইস একদমই ফিক্সড ছিল এগারোশো টাকা, যার কারণে আর সেটাও নেওয়া হয়নি। তারপরে আমি জুতা দেখতে চলে আসলাম। জুতার কালেকশন তেমন একটা ভালো লাগেনি, মোটামুটি জুতা আছে। নর্মালি আমরা সব জায়গায় যে ধরনের জুতা দেখে থাকি সেই টাইপেরই জুতা এখানেও আছে। আমি একদম ভিডিওর শেষে দেখাবো যে আমি কি কি কিনলাম। তারপরে আমি ফাইনালি যেটা কিনতে আসছি এই মার্কেটে সেটা কেনার জন্য চলে আসলাম। আমি সিরামিক পারচেস করতে চাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি বিয়ের পর থেকে তেমন কোনো সিরামিক কোথাও থেকে কিনিনি। বিয়েতে গিফট যেগুলো ছিল সেগুলোই টিপিক্যাল ডিজাইনগুলো সেগুলো ইউজ করা হতো।
তারপরে আমি যা কিনেছি ইটারনাল সিরামিক থেকে, এখান থেকে আমি আরও কিছু দেখছিলাম যদি কিছু ভালো লাগে। এই তো এতটুকু আমি এখান থেকে কিনেছি। আর আমার বোন কিনেছে আরও অনেক কিছু, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো একদম ভিডিও শেষে। আর এখানে অনেক কালারফুল সিরামিক্সের বোল ছিল, তারপরে প্লেট ছিল, কারি বাটি ছিল, অনেক টাইপের আইটেম ছিল সুন্দর সুন্দর। সো এই ছিল আমার ভিডিও। তারপর আমি বাসায় গিয়ে দেখাচ্ছি যে আমরা কি কি কিনেছি। এই জুতাটার প্রাইস ছিল আড়াইশো টাকা। জুতাটা কৃষি মার্কেট থেকে নেওয়া হয়েছে। তারপরে আমি এই তিনটা কাপের সেট নিয়েছি, এগুলো একটার প্রাইস ছিল একশো পঁয়ত্রিশ টাকা করে। তিনটা আমি তিনটা কালার নিয়েছি, এটা হচ্ছে টিল ব্লু, আর এটা কেমন যেন এটা মফ কালার টাইপের বা স্কিন কালার। তিনটায় মার্বেল শেডের মধ্যে ছিল। আর এটা হচ্ছে ব্লু কালার। তিনটাই আমার খুব পছন্দ হয়েছে, অন্য কালার পছন্দ হলে আমি নিয়ে নিতাম। আর এটা জামদানি প্রিন্টের মধ্যে ছিল, এটার প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। তারপরে এই ডিশটা আমি নিয়েছি, এই টাইপের ডিশ আমার কাছে অনেক আছে, বাট এই কালারটা আমার খুবই পছন্দ, ইন্ডিগো প্রিন্ট। এই কালারের যে কোনো কিছুই আমার খুবই ভালো লাগে। আমি অনেক খুঁজতেছিলাম যে ওনাদের কাছে আরও এরকম কিছু আছে কিনা, বাট পাইনি, এই জন্য একটাই নিয়েছি। আর আমি এরকম সিঙ্গেল তিনটা প্লেট নিয়েছি, এগুলোর প্রাইস ছিল একশো সত্তর টাকা করে পার পিস। তিনটা কালারই আমার পছন্দ হয়েছে।
আর এগুলো হলো আমার বোনের শপিং, ওরগুলো খোলা হয়নি, আমি প্যাকেটের মধ্যে থেকে একটু করে দেখিয়ে দিচ্ছি। ও হচ্ছে এই দুইটা বোল নিয়েছে, এই বোলগুলোর প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা করে। আর আমি যে প্লেটগুলো নিয়েছি এরকম দুইটা প্লেট নিয়েছে
ওর বোলগুলোর সাথে ম্যাচিং করে। আর এই পাঁচটা কাপ নিয়েছে ও। তো that's it for today video. ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড thanks for watching. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, টাটা।